সবাই একটু বলে যাবেন। সুন্দর লাগছে, দেখছেন? এই যে শীতের চারিদিক থেকে ঘিরে দেওয়া, যেন শীতে বাচ্চাগুলো সমস্যা না হয়। একশো তিপ্পান্নটা বাচ্চা। সবাই একটু পরামর্শ দিয়ে যাবেন। কত সুন্দর। আসলে ছোটবেলায় কিন্তু খুব সুন্দর লাগে, দেখছেন? ছোট্ট ছোট্ট বাচ্চা। আর যখনই বড় হয়ে যাবে তখন আবার একটু জায়গা বড় করে দিতে হবে।